আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো মাল্টি ওয়েল্ডিং সম্পর্কে। মাল্টি ওয়েল্ডিং কি, মাল্টি ওয়েল্ডিং কেন এত আগ্রহ, মাল্টি ওয়েল্ডিং শিখে আসলে লাভটা কি, মাল্টি ওয়েল্ডিং আসলে শিখতে আসলে কেমন টাকা খরচ হয়, এসব ব্যাপারে। আপনি আসলে বিদেশ যেতে চাচ্ছেন, কোনো না কোনো বিষয়ের উপরে স্কিল করতে চাচ্ছেন, আপনি অনায়াসে মাল্টি ওয়েল্ডিংটা শিখতে পারেন। মাল্টি ওয়েল্ডিং এর এখন বিশ্বে ব্যাপক চাহিদা, তার ধারাবাহিকতা বাংলাদেশেও এখন ব্যাপক চাহিদা। আপনি যদি এই কাজটা শেখেন, আপনি যদি কোনো দেশে নাও যান, বাংলাদেশেও চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা স্যালারি চায়না প্রজেক্টে করলে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা স্যালারি আর্ন করতেছে অনায়াসে, যারা নতুন ওয়েল্ডার। সিনিয়র ওয়েল্ডার হলে আরো ভালো বেতন। তো আসলে বিদেশ যাওয়ার আগে আপনারা যে স্কিল গ্রহণ করবেন, আপনাদের প্রত্যেকটা স্কিল অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আছে। পৃথিবীর যে কোনো প্রান্তে যাওয়ার আগে আপনি কোনো না কোনো বিষয়ের উপরে কাজ শিখে যান। আমাদের এখান থেকে শেখেন আর অন্য অন্য টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে শেখেন, ডাজন্ট ম্যাটার, নেভার মাইন্ড, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। তবে আপনি স্কিল গ্রহণ করুন। স্কিল আসলে মাল্টি ওয়েল্ডিং সম্পর্কে আমি কথা বলছিলাম। মাল্টি ওয়েল্ডিংটা কি? মাল্টি ওয়েল্ডিংটা হলো one G, two G, three G, four G, SMAW, M I G, F C W, one G, two G, three G, four G. তারপরে দেন আপনি টিআইজি তে যখন আসবেন, টিআইজি তে প্রত্যেকটা পজিশনে one G, two G, three G, four G, five G, six G, প্রত্যেকটা পজিশনে আপনি একদম আপনার হাতের জড়তা, আপনি এনাফ প্র্যাকটিক্যাল এনাফ জব মেরে আপনি একটা মাল্টি ওয়েল্ডার হতে পারবেন। মাল্টি ওয়েল্ডিংটা হলো পাইপ ওয়েল্ডিং এর শেষ ধাপ। আপনি প্রথমে প্লেট ওয়েল্ডিং শিখবেন, এসমাউ, তারপরে ফিকাউ, এমআইজি, তারপরে আপনি আসবেন pipe welding. Pipe welding six ছয় ইঞ্চি পাইপে এবং দুই ইঞ্চি পাইপে প্রত্যেকটা পজিশনে one G, two G, three G, four G, five G পজিশনে যখন মেরে কমপ্লিট করতে পারবেন, তখন আপনি নিজে দাবি করবেন আমি একজন মাল্টি ওয়েল্ডার, এবং আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি সম্মান পাবেন, শ্রদ্ধা পাবেন, আপনি ভালো বেতন পাবেন। আমরা যদি নির্দিষ্ট এক মাসের একটা স্কিল করি, এই এক মাসের স্কিলে আসলে কতটুকু শেখা যায় সেটা নিয়ে আমার অনেক সময় প্রশ্ন থাকে, যার কারণে আমার কাছে যে কোনো ইনফরমেশন চাইলে আমি তাকে বলি আপনি সুপারভাইজার, ফোরম্যান, কিংবা আপনি যদি আপনার লাইফটারে একটা ভালো স্থানে নিয়ে যেতে চান, আপনি যদি কোম্পানিতে দীর্ঘস্থায়ী হতে চান, আপনার মাল্টি ওয়েল্ডিং এর বিকল্প কিছু নাই। আমরা অনেক সময় দেখি দুই বছর পরে, তিন বছর পরে কোম্পানি ছাঁটাই করে। কেন ছাঁটাই করবে? আপনি যদি প্রত্যেকটা জিনিসই আপনি পারেন, আপনি যদি সুপারভাইজিং করার দক্ষতা থাকে, আপনি যদি ওয়েল্ডিং এর সবটা বিষয়ে আপনার ধারণা থাকে, আপনার কখনো কোম্পানি আপনাকে ছুঁড়ে ফেলে দেবে না। আপনাকে কোম্পানি আপনার চাই একজন ভালো টেকনিশিয়ান, ভালো ওয়েল্ডার, সব বিষয়ে ধারণা, যে আসলে কোম্পানিটা চালাইতে পারবে, কোম্পানিরা আসলে দীর্ঘ সময় সার্ভিস দিতে পারবে। কোনো কোম্পানি কখনো লস প্রজেক্ট চায় না। সুতরাং আপনারা যারা আসলে ছোটখাটো কোর্স করে আপনাদের অনেক সময় প্রলোভনে, অনেক সময় হতাশায় আপনারা একটা শর্টকাট কোর্স করেন, আমি এ ব্যাপারে আসলে খুব দ্বিমত পোষণ করি। আপনি আমাদের এখান থেকে শিখবেন এরকম কোনো আসলে আস্থা বিশ্বাস আমি আসলে আপনাদের দিতে চাই না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে শিখতে পারেন। আপনি যদি আমি যদি দেখানোর চেষ্টা করি, একদম এক নাম্বার বুথ থেকে শুরু করে শেষ করে আমার একবার শেষ পর্যন্ত বুথে এসে আপনি যখন কাজ কমপ্লিট করবেন, তখন আবার পুনরায় আমাদের ডান সাইডে এসে আহ ডান সাইডে এসে তারপরে আমরা জিটিএডব্লিউ করবো, টিএইচজি করবো, সর্বশেষ একটা মাল্টি ওয়েল্ডার। তো আসলে আপনারা যারা কাজ শিখতে চান আপনাদের আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।